সাত বছরের প্রেম পনেরো বছরের সংসার একসাথে সলার একুশ বছর পর স্বামী অন্যত্র সম্পর্ক গড়ে তুললেন অথচ এই স্ত্রীকে পাওয়ার জন্য স্বামী একসময় সময় সব কিছু একাকার করে দিয়েছিলেন একই গ্রামে তাদের বেড়ে ওঠা শৈশব থেকে সক্ষতা বুঝ হওয়ার পর পরিণয় ঘটে দুই পরিবারের মাঝে জানাজানির পর প্রথমে কেউ বিয়েতে রাজি হয়নি মেয়ের পরিবার এমন ভবঘুরে সেলের কাছে মেয়েকে বিয়ে দিবে না ছেলের পরিবার ছেলের বেকারত্বের কারণে এখন নতুন কোনো সদস্য গ্রহণ করবে না কিন্তু ছেলের পাগলামি দেখে মেয়ের পরিবার মেনে নিতে বাধ্য হলেন নিরুপয় হয়ে সেলের পরিবারও বধূ ঘরে তুলে নিলেন তবে প্রতিশ্রুতি নেওয়া হলো ছেলে উপার্জনে মন দিবে আর মেয়ের সংসারে প্রিয় মানুষকে নিজের করে পাওয়ার আনন্দে সেদিন দুজনেই ভীষণ খুশি হয়েছিলেন বিশেষ করে ছেলে আবেগে আপ্লুত হয়ে বিয়ের মঞ্চে নাকি কেঁদে ফেলেছিল এক বছরের মাথায় তাদের ফুটফুটে এক কন্যা সন্তান হয় দায়িত্ব বেড়ে গেল স্ত্রী সন্তানকে সুন্দর পরিবেশ গড়ে তোলার জন্য স্বামী প্রবাসে পাড়ি দিলেন এক দুই বছর পর পর দেশে আসতেন সব কিছু ঠিকই ছিল স্ত্রী ঘরের কাজে ব্যস্ত পাশাপাশি ছেলে মেয়ের লেখাপড়া এবং সব কিছুর প্রতি খেয়াল রাখেন ঘরের শ্বশুর শাশুড়ি আসেন বিদায় তাদের প্রতিও স্ত্রী বেশ যত্নবান যাকে বলে আদর্শ পুত্রবধূ সংসার জীবনের পনেরো বছর পর ফেসবুকের মাধ্যমে স্বামী একের পর এক মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন তাদের পিছনে ঢালতে লাগলেন অজস্র অর্থ অবলীলা স্ত্রীকে ঠকিয়ে যেতে লাগলেন দিনের পর দিন স্ত্রী ফেসবুকের সাথে পরিচিত নন তাই বিষয়টা শুরুতে বুঝতে পারেননি সারাদিনের ক্লান্তি অবসাদ নিয়ে রাতটাও নির্ঘুমভাবে ভাবে কাটিয়ে দেন কারণ তার স্বামী এখন সত্যি সত্যি অন্য একটি মেয়ের প্রেমে পড়েছে এই প্রেম হৃদয়ের গভীর প্রেম যা দুঃখ দেয় কাদায় অন্য একজনের আইডি দিয়ে যখন স্ত্রী তার স্বামীর আইডিতে দেখে যে অন্য একটা মেয়েকে নিয়ে তার স্বামীর করা স্যাড পোস্ট রোমান্টিক পোস্ট পাগলামি কমেন্ট বক্সে তাদের লুতুপুতু প্রেম তখন সেই স্ত্রীর পৃথিবী সংকীর্ণ হয়ে আসে এই প্রেম ভালোবাসা তো একদিন তার জন্যও ছিল এমন পাগলামি তো তার জন্যও করত। অথচ আজ সময়ের স্রোতে মানুষটা কি ভয়ঙ্কর বদলে গেল সব কিছু নিজের চোখে দেখেও স্ত্রী নিজেকে বিশ্বাস করাতে পারেন না যে মানুষটাকে পাওয়ার জন্য সবার সাথে লড়াই করলো তাকে ভালো রাখার জন্য প্রবাসে পারি দিল আর সেই কিনা এত নিখুঁতভাবে প্রতারণা প্রতারণা করলো সবকিছুই কি তাহলে ভুল তার প্রতি যত্ন ভালোবাসাও কি ভুল নাকি মানুষ আসলেই বদলায় ভালোবাসা বদলায় পছন্দ বদলায় স্বামী নামক মানুষটাকে তিনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন তাকে খুশি করার জন্য তার পিতামাতার সেবা করেছেন এক হাতে নিজের ছেলে মেয়েকে বড় করেছেন মানুষ করেছেন এবং পড়াশোনারও খেয়াল রেখেছেন স্ত্রীর বিশ্বাস ছিল একদিন সবাই একসাথে থাকতে পারবে শীঘ্রই সেই দিনটি আসতে চলেছে জীবনের দীর্ঘ এক শূন্যস্থান যখন পূর্ণ না হয় নেওয়ায় কিন্তু তা আর হয়ে উঠল না স্বামী তার উনিশ বছর বিয়ে করার জন্য অনেক পাগলামি করছে তবে শেষ পর্যন্ত ওই মেয়েকে বিয়ে করা হয়নি মেয়ে নিজেই নিজের সুখের কথা ভেবে চলে গেছে প্রেমিকাকে হারিয়ে দীর্ঘদিন যাবৎ স্বামী শোক পালন করে স্ট্যাটাসের মাধ্যমে প্রকাশ করে শত হাজারি স্ত্রী কেবল সেগুলো দেখে যায় প্রেমিকাকে হারিয়ে তার স্বামীর শত আফসোস মানুষটা আর শোধরায় নেই নিজের ভুল বুঝতে পারেনি অনুতপ্ত হয়নি এখনও একের পর এক নতুন সম্পর্ক গড়ে তুলছে পৃথিবীর বুকে স্ত্রী এখন নিজেই নিজের কাছে বড্ড বোঝা তার যাওয়ার জায়গা নেই আপনজন নেই ছেলেমেয়ের ভবিষ্যৎ নেই তীব্র অভিযোগে হোক কিংবা ঘৃণায় এই সংসার সারলে ছেলেমেয়ে নিয়ে কোথায় দাঁড়াবে কিভাবে তাদেরকে ভালো একটা পরিবেশে বড় করবে আদৌ কি তাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারবেন নাকি নিজেকে শক্ত করে গড়ে তুলতে পারবেন প্রতারিত হওয়ার তীব্র যন্ত্রণা নিয়ে স্ত্রী আজ মুখ বুঝে সংসার করে যাচ্ছেন বাহির থেকে সবাই দেখছে তারা কত চমৎকার একটি পরিবার কি সুন্দর ছিল তাদের ভালোবাসার পূর্ণতা ভালোবাসা কতটা অম্লান হলে দুজন দুই যুগ ধরে একই ছাদের নিচে কাটিয়ে দেয় কেবল স্ত্রী জানেন তার বিক্ষত হৃদয়ে কতটা উত্থাল পাতাল ঝড় বয়ে বেড়ায় প্রতিটা মুহূর্ত কিভাবে তার নরক যন্ত্রণায় কাটাতে হয় হয়তো তাকে এই ভারী বোঝা বহন করে কাটিয়ে দিতে হবে জীবনের শেষ দিন পর্যন্ত একটা মানুষকে কখনোই পুরোপুরিভাবে চেনা যায় না এটা সম্ভব না মানুষ বদলায় প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে বদলায় মানুষের ভালোবাসাও বদলায় চরিত্রের অবক্ষয় হলে বদলায় আজ যারা ভালো ভদ্র হয়ে ঘুরে বেড়াচ্ছে কাল যে তারা ঠকাবে না এর নিশ্চয়তা নেই মানুষ মানেই এক খোলস তাকে বদলাতে হয় এখন সে ভালো নাকি মন্দ দ্বারা নিজেকে সজ্জিত করবে এটা শুধু সেই জানে